একুশে জুলাই হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। শহীদ দিবস উপলক্ষে চলছে সাজো সাজো রব, শেষ সময়ে প্রস্তুতিও চরমে। সিকিউরিটি তার ডগ নিয়ে এলাকাটি টহল দিচ্ছেন। এখন দেখার বিষয় তৃণমূল নেতৃত্ব কি বার্তা দেয় একুশে শহীদ দিবস থেকে। এবার শহীদ স্মরণ অন্যবারের তুলনায় একটু অন্য মাত্রা পেতে চলেছে, কারণ লোকসভার ভোটে বিজেপিকে দুরমুশ করে আসার অধিক সিট পেয়েছেন তৃণমূল। তাই এখন দেখার বিষয় এই সভাস্থল থেকে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন এবং তিনি কি বার্তা দেন, সেই দিকে তাকিয়েই সভ্য সমর্থকরাও। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবারের মতন এবারেও এই সভাস্থলের প্রস্তুতি দেখতে আসেন এবং এর সাথে তিনি জানালেন এই সভা বাংলার অস্তিত্বর সভা। এই সভায় উপস্থিত থাকবেন Akhilesh Yadav. Bureau report, K T N Panchgram news.
আগাম বলে রাখছি। দুই হচ্ছে, যারা রেলেও আসবেন, বাইরের দিকে কেউ মাথা ঝোঁকাবেন না, কারণ অনেক সময় আমি দেখেছি মিটিংয়ে আসতে গিয়ে বাইরের দিকে মাথা ঢোকাতে গিয়ে ট্রেনের যে পিলারগুলো থাকে তাতে ধাক্কা।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়। ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরো একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো nine seven three three seven one seven seven four three. স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, প্রীতম স্যার এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্যশ্রী উপাধিপ্রাপ্ত, জেলা ও রাজ্য পুরস্কারপ্রাপ্ত টিভি চ্যানেল এবং সিনেমা কোরিওগ্রাফার প্রীতম স্যার নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন প্রকৃত নৃত্য প্রশিক্ষণের জন্য পাঁচগ্রাম কিডস একাডেমিতে। এখানে ক্লাসিক্যাল ওয়েস্টার্ন ডান্স প্রশিক্ষণ দেওয়ার পর প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রোভাইড করা হয়। রিয়ালিটি শো এবং টিভি চ্যানেল নৃত্য উপস্থাপন করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়াও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলির জন্য প্রস্তুত করার জন্য আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির শাখা ওপেন হতে চলেছে পাঁচগ্রাম কিডস একাডেমিতে।